ভয়ে সেথিয়ে আছি, তারপরেও উঠতে হবে কেবল কারে। যদি বেঁচে ফিরি তো সকলের সাথে দেখা হচ্ছে, না হলে সব শেষ। আসসালামু আলাইকুম। আমরা তো গতকাল এসে ল্যাঙ্গাবি আইল্যান্ডে পৌঁছেছি। আমাদের আজকের প্ল্যান স্কাই ব্রিজে কেবল কারে উঠবো। রাতে সবাই বলে রেখেছিলাম 9টার মধ্যে আমরা উঠে তৈরি হয়ে নেব। আর আমি সবার আগে উঠে দেখি 11টা আজ 8 বাজে। সবগুলোকে তো গুতিয়ে তুলে নিজেরা একটু তৈরি হয়ে নিচ্ছে। আমার কিন্তু গতকাল থেকেই মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে গিয়েছে। তো আমাদের হোটেলে আমাদের জন্য যে প্যাকেট নুডলসগুলো রাখা ছিল, আপামনি ওগুলো তৈরি করে নিচ্ছে যে গাড়িতে যেতে যেতে খেয়ে নেব। আর আমি আমার জন্য একটা কফি তৈরি করে নিচ্ছি, কারণ কফিটা বানিয়ে এখন ঘরে বসে খাওয়ার সময় নেই, অলরেডি আমাদের দুপুর হয়ে গিয়েছে। আমি এই কাজ ঢাকাতেও খুব করি, কোথাও যেতে হলে কফিটা বানিয়ে নিয়ে গাড়িতে উঠে পড়ি। আজকেও সেটাই করলাম। আপামনি নুডলসও নিয়েছিল, তবে নুডলসটা আমি আর খাই নাই, আমি আমার কফিটা খেয়ে নিয়েছিলাম। অলরেডি আমার শরীর অনেক খারাপ, কালকে থেকেই হতে শুরু করেছে। তো এই তো এখন ল্যাঙ্কাবির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি স্কাই ব্রিজ, যেখানে মেঘগুলা কি সুন্দর দেখেন পাহাড়ের উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। এখানে এসে দেখি এত গাড়ি, তার মানে এখানে এত মানুষ আসে, আমি চিন্তাই করতে পারি নাই, কোনোভাবে আমাদের গাড়ি পার্ক করা যাচ্ছিল না। তো যাই হোক, এই যে এই ছোটো ছোটো বাসগুলা, এটাতে চড়ে আমাদের ভিতরে ঢুকতে হবে। আমার মনে হচ্ছিল এটা আমার স্পন্দনের খেলার গাড়ি। এভাবেই উপরেও বসা যায়, নিচেও সিট থাকে। আমরা দুই বোন উপরেই বসার ব্যবস্থা করে নিয়েছিলাম, সব দেখতে দেখতে ঢুকবো। রোদ কিন্তু অনেক ছিল ওই সময়টাও যখন আমরা ভিতরে ঢুকছি, যেখান থেকে কেবল কারে উঠতে হয়, অল্প একটু পথ। এই যে আমরা সবাই উপরেই বসে গিয়েছি আর এখন ঢুকে যাচ্ছি ভিতরে। এটাই বাচ্চাদের বলছিলাম, দেখ আমি যদি আজকে বেঁচে ফিরি তো তোরা আমাকে আবার পাবি, না হলে কিন্তু শেষ এখানেই। তো যাই হোক, আসলে সময়টা খুব মজাদার ছিল, যেহেতু দুই বোন ছিলাম, বাচ্চাদের নিয়ে ভালোই লাগছিল। এখানে এসে টিকিট নিতে হয়, টিকিটের এখানে অনেক সময় লেগেছিল, আমি নিচেই বসেছিলাম। তারপরে যে ওরা বেল্ট দিয়ে দেয়। এই যে কেবল কারগুলো দেখা যাচ্ছে, এগুলাতে উঠবো ওই পাহাড়ের উপরে। মনে হতেই তো ভয় ভয় লাগছিল, খুব গরমও ছিল সেই সময়, প্রচুর রোদও ছিল। একটা ড্রিঙ্কস নিয়ে আমরা দুই বোন খেয়ে নিয়েছিলাম। কিছুক্ষণের মধ্যেই যে আবহাওয়া এত পরিবর্তন হয়ে যেতে পারে, এটা আমার মনে হয় মালয়েশিয়াতেই হয়। তো যাই হোক, এই যে আমরা এখন গুটি গুটি পায়ে আগাচ্ছি যেখান থেকে কেবল কারে উঠতে হয়। ভীষণ ভয় লাগছিল, কিন্তু বাচ্চার ভীষণ শখ। তবে আমার আদর খুব ভয় পায়, ছোটটার ভীষণ উৎসাহ, তার কোনো ভয় নেই। এই যে আল্লাহর নামে উঠে গিয়েছি, প্রচণ্ড ভয় পাচ্ছিলাম, নিচে ভয়ে তাকাচ্ছিলাম না যে নিচে তাকালেই আমার মাথার মধ্যে চক্কর দেবে, আমি জ্ঞান হারিয়ে ফেলবো। তো আসলে নিজেরা সবাই ছিলাম, কেউ ভয় পাচ্ছি কেউ পাচ্ছি না। আপার ভয় নাই, আমার পাখির ভয় নাই, ভয় পাচ্ছিলাম আমি আর আমার আদর, দুজনেরই হার্টের অবস্থা একই রকম। তো যাই হোক, আসলে এটা নতুন একটা অভিজ্ঞতা। এই ফার্স্ট টাইম আমি কেবল কারে উঠেছি, কিন্তু কেবল কারে ওঠার সাথে সাথে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা নেমে গিয়েছি, এই দেখেন বৃষ্টি আর মেঘের কারণে কিছুই দেখা যাচ্ছিল না।
অন্যরকম একটা অনুভূতি আসলে, এটা বলে বোঝানো যায় না। তো যাই হোক, এখানে গিয়ে আমরা ওই যে নেমে গিয়েছি, ঝুম বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমরা আরেকটা রেস্টুরেন্ট টাইপ আছে সেখানে চলে এসেছি। এখানে অনেক মানুষ বসেছিল, কিছু খাওয়ার ব্যবস্থাও ছিল এখানে। বৃষ্টির ছিটায় কিন্তু আমরা ভিজে যাচ্ছিলাম, তারপরে তো মেঘের এই অবস্থা, কি বলবো আর। এটা একটা কলকাতার পরিবার ছিল, ওদের সাথে আমার খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গিয়েছিল ওই সময়, তাই ওনাদেরকেও একটু নিয়ে নিয়েছি, দুজন দুজনের নাম্বারও নিয়েছি। ইনশাল্লাহ বাসায় গিয়ে ওদের সাথে কথা বলবো। তারপর আমাদের তো অনেকটা সময় ওয়েট করতে করতে খিদাও লেগে গিয়েছিল, পিৎজা আর চিকেন অর্ডার করেছিলাম।
খেতে খেতে লিপস্টিক মুছে গিয়েছিল।